সপ্তাহের বাকি দিনগুলো সকাল সকাল ঘুম থেকে উঠলেও ছুটির দিনগুলোতে কিন্তু একটু লেট করে ঘুম থেকে উঠা হয়। আর লেট করে ঘুম থেকে উঠা মানে সংসারের কাজকর্ম তেমন একটা করা হয় না, শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া, ব্যাস এতটুকুই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছুটির দিনের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে নাস্তা তৈরি করতে। আমার কাছে সকাল মানেই হচ্ছে যখন আমি ঘুম থেকে উঠি সেটাই সকাল, হোক সেটা বারোটার পর বা বারোটার আগে। পুরো এক সপ্তাহ পর সকালে নাস্তায় রুটি বানাচ্ছি, মানে শুধুমাত্র ছুটির দিনগুলোতে আমার বাসায় নাস্তায় রুটি বানানো হয়, অন্যান্য দিনগুলোতে বাচ্চাদেরকে অন্য একটা তৈরি করে দেই। আমি কিন্তু অত ভালো করে রুটি বানাতে পারি না, তাই আজকে বুদ্ধি করে রুটির চারপাশটা খুব সুন্দর করে কেটে নিয়েছি যাতে রুটিটা গোল দেখায়। যাই হোক, তো এখন বাচ্চাদের জন্য ডিম ভাজি করে নিচ্ছি। রুটির সাথে বাচ্চাদের বরাবরই পছন্দ ডিম ভাজি, বা মাঝে মধ্যে গুঁড়া দুধ বা চিনি দিয়ে দেই, বাচ্চারা ওটাই পছন্দ করে। তবে আজকে আমরা কিন্তু রুটির সাথে স্পেশাল একটা খাবার খাবো, আর সেটা হচ্ছে কলিজা ভুনা। গতকাল রাতেই আমি কলিজা ভুনা করে রেখেছিলাম যাতে নাস্তায় পরোটার সাথে কলিজা ভুনা খেতে পারি, কারণ আমার বাসার সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে যেহেতু নাস্তা তৈরি করি না আর আরিয়ার পাপাও বাসায় থাকে না, এজন্য ছুটির দিনে বরাবরই আমি একটু স্পেশাল নাস্তা তৈরি করি। পরিবারের সবাই মিলে একসাথে যে কোনো খাবার খেতেই ভীষণ ভালো লাগে। এই তো আমরা সবাই মিলে বসে পড়েছি, এখন সকালের নাস্তাটা খাবো। সকালের নাস্তা খেতে খেতে আমাদের বরাবরই দুপুর হয়ে যায়, আর আরিয়ার বাবা ফ্রেশ হয়ে চলে গিয়েছে নামাজ পড়তে। অন্যদিকে আমি সংসারে অন্যান্য কাজকর্মগুলো করে নিয়েছি। দুপুরের জন্য রান্নাবান্নাটা আমি একটু লেট করেই করি, কারণ সকালে নাস্তা যেহেতু দুপুরবেলা খাই, আর দুপুরে খাবারটা খেতে খেতে আমাদের বিকেল হয়ে যায়। ছুটির দিনের রুটিনটা অন্যান্য দিনের তুলনায় আমাদের একটু ব্যতিক্রমী হয়, তো কি আর করার। আমি বাচ্চাদেরকেও গোসল করিয়ে দিয়েছি, সে সাথে আমিও গোসল করে নিয়েছি। তো এখানে বড় মেয়েকে একটু লিখতে বসাইছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে জানুয়ারিতে বড় মেয়েকে স্কুলে ভর্তি করাবো, সবাই দোয়া করবেন। বড় মেয়ের পাশাপাশি ছোট মেয়েও পড়তে বসছে, আর আমি এখন যেহেতু রান্না করবো এজন্য তাদেরকে ডাইনিং টেবিলে বসাইছি। আসলে মা পাশে না থাকলে বাচ্চারা একদমই পড়াশোনা করে না। আমার দুই মেয়ে তো অনেক বেশি দুষ্টামি করে, যখন আমি কাজ থেকে একটু সরে যাই। তো আমি একদিক দিয়ে রান্না করছি, অন্য দিক দিয়ে তাদেরকে একটু লেখাপড়া করাচ্ছি। বাচ্চারা দিন দিন বড় হয় আর অনেক বেশি ফাঁকিবাজি হয় আর দুষ্টামি করতে শিখে। আমার দুই মেয়ে কিন্তু আগে এত বেশি দুষ্টামি করতো না, এখন দিন দিন বড় হচ্ছে, দুই বোন মিলে অনেক বেশি দুষ্টামি করছে, ঝগড়া করছে। আর একটু পরপর আমার কাছে এসে নালিশ করবে, তাদের আসলে নালিশের শেষ নাই। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে আসলে এখন একটু ব্যস্তই থাকতে হয়। দিন দিন আমার ব্যস্ততা আরো অনেক বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। সব কিছুর জন্যই নিজেকে প্রস্তুত করছি। আসলে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে সব কিছুই মানুষ শিখে যায়। আর এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করছি, আমার মেয়েরা খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া প্রতি সপ্তাহে আসলে ছুটির দিনগুলোতে একটু স্পেশাল কিছু রান্না করা হয়। আজকে দুপুরবেলায় আমি রান্না বসাইছি। তাছাড়া যেহেতু আজকে বিরিয়ানি রান্না করছি এজন্য একটু লেট করে রান্না করতে এসেছি, যাতে গরম গরম সবাই খেতে পারি। আরিয়ার পাপা কিন্তু এখনও নামাজ পড়ে আসেনি, নামাজ পড়ে ও আবার একটু বাজারে যাবে, সংসারের জন্য কিছু প্রয়োজনীয় টুকিটাকি বাজার করে তারপর বাসায় আসবে।
এজন্য একটু লেট হচ্ছে। এই ফাঁকে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে অন্যান্য রান্নার তুলনায় বিরিয়ানি বা খিচুড়ি রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় এগুলো রান্না করার ভেজাল খুব কম আর কম সময়ে রান্না হয়ে যায়, ঝটপট করতে পারি। আর এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে, আর আমি একটু সালাদও তৈরি করে নিয়েছি। বিরিয়ানির সাথে এভাবে কুচি করে সালাদটা খেতে ভীষণ ভালো লাগে, তো এই জন্য এভাবেই কেটে নিয়েছি। অন্যদিকে আরিয়ার পাপাও চলে এসেছে, তো আমরা এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকের বিরিয়ানিটা ভীষণ মজা হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো লেগেছে। সেই সাথে কুচি সালাদ সব কিছু দিয়ে মাখিয়ে খেতে যে কি মজা লাগছিল, আপনাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আরেকটা কথা না বললে নয়, খাওয়ার সময় ভিডিও করাটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তবে কেন জানি না আমার কাছে ভীষণ ভালো লাগে খাওয়ার সময় ভিডিও করতে। তার কারণ কিন্তু একটাই, আমি ফুড ব্লগারদের খাওয়ার ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করি। বেশিরভাগ সময় কিন্তু আমি ফুড ব্লগারদের ভিডিওগুলো দেখি, তো এজন্য আমারও ইচ্ছে করে খাওয়ার সময় একটু ভিডিও করতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আরিয়ার পাপা বাইরে থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিল, তো এগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আমাদের এখানে স্বপ্নের আউটলেটে প্রতি শুক্রবারই অফার থাকে, তো আমার হাজব্যান্ড দেখা যায় প্রতি সপ্তাহে শুক্রবারে ওখানে অফারে বেশ অনেক কিছু কিনে আনে। তো আজকেও কিন্তু বেশ অনেক কিছু কিনে নিয়ে এসেছে যেগুলো আমার বাসায় প্রয়োজনও না। প্রয়োজন না বলতে এখন আমার তো আর সব কিছু লাগবে না, সব কিছু বেশি বেশি করে নিয়ে এসেছে। তাছাড়া কিছু কিছু আইটেম না আনলেও চলতো, তারপরেও নিয়ে এসেছে, তো কি আর করার। তো সব কিছু একটু গুছিয়ে রাখছি, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।